আজকের সকালটা খুব সুন্দর। কিছুক্ষণ আগে বৃষ্টি থামলো। আসলে বর্ষার সকাল বলুন, বিকেল বলুন, দুপুর বলুন, আসলে বৃষ্টির তো কোনো টাইম থাকে না। এই ভালো আকাশ, এই মেঘলা। আর বর্ষার সকালটা দেখতে খুবই মজা লাগছিল। আসসালামু আলাইকুম ইভরিওয়ান, সবাই কেমন আছেন? অনেকদিন পরে একটা লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি ভিডিওটি সবাই দেখবেন এবং শেষ পর্যন্তই দেখবেন। আর যে যেখান থেকে দেখছেন না কেন আমার ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা যারা আমার পেজটিকে এখনও ফলো করেননি তারা একটি ফলো করে দিবেন। এই তো সকাল সকাল রুটি করে ফেললাম, ভাজি করলাম। আর এই তো আম, আমের সময় আম না থাকলে কি চলে বলুন? আর আম দিয়েই তো সকালটা শুরু, বিকালের নাস্তা, রাত্রে সব সময় আম আর আম। আর আসল কথা কি, এখন তো আমময় জীবন হয়ে গেছে। তাই এদিকে আমি সকাল সকাল কাজকামে লেগে পড়লাম। আজকে অনেক কাজ, আর যেহেতু কাজের আপা আমার দেশের বাসায় গেছে ছুটিতে, সম্পূর্ণ কাজের দায়িত্ব আমার, সব কিছু একা হাতে ঘর টর গুছানো, ঝাড়ু দেওয়া, মোছা, আর হচ্ছে রান্না বান্নার সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা, কুটা বাছা। তাড়াতাড়ি করে বিছনার চাদরটা আমি চেঞ্জ করে নিলাম। বিছনার চাদরটা খুবই ময়লা হয়েছিল। আর বর্ষাকালে দেখবেন চারিদিকটা কেমন স্যাঁতসেঁতে হয়ে থাকে। এই মানে এই যতটুকুই রোদ উঠুক না কেন, এই রোদে আসলে সেরকম কোনো তাপ নেই, কিন্তু গরম কিন্তু কমছে না। যেমনটাই হোক না কেন গরম কিন্তু সেরকমটাই আছে। তবে দুই দিন আগে একটু ভালোই ঠান্ডা ছিল। আর এই ভিডিওটা আমার হচ্ছে শুক্রবারের, আমি ব্যস্ততার কারণে লেট আপলোড হয়ে গেল আর কি। তো এই তো বিছানা চাদর টাদর আমি সব চেঞ্জ করে, বালিশের কভার সব চেঞ্জ করে নিলাম। এদিকে আমি একা হাতে কাজগুলো আস্তে আস্তে সেরে ফেলছি। আর আজকে কয়েকটা কাপড় ছিল, সে কাপড়গুলো আমি খেচে নিলাম। সারফারাজ কাপড় ময়লা করেছে, এদিকে আমার ওর আব্বুর সব কাপড়গুলো মেলে আমি এদিকে খেচে মেলতে শুরু করে দিলাম। কে কে বারান্দাকে ছাদ হিসেবে ব্যবহার করেন বলুন তো? এই বর্ষাকালে তো আসলে ছাদে মানে কাপড় মেলার কোনো স্কোপই নেই, কারণ এই বৃষ্টি, এই রোদ, এই রোদ দেখে যদি আমি ছাদে কাপড় মেলতে যাই, বেশ আবার কিছুক্ষণ পরে আমাকে দৌড় মারতে হবে কাপড় নিয়ে আসতে। সো এই জন্য আমি বারান্দাতেই কাপড়গুলো মেলে দিচ্ছি। আপনারা কে কে বর্ষাকালে এরকমটা করেন যে বারান্দার গ্রিলে যে যেখানে ফাঁকা জায়গা পান না কেন কাপড়গুলো মেলে মেলে দিন আমার মতো। আর এদিকে আমি কিছু বাজার শেষ হয়ে গেছিলো, সেগুলো আমি দোকান থেকে বাজার করিয়ে নিয়ে এসেছি। এখানে লবণ আছে, গরম মশলা আছে, আটা আছে, বিস্কিটের প্যাকেট, সয়াবিন তেল, আর এই তো ইস্পাহানি চায়ের প্যাকেটের সাথে সুন্দর একটা পট দিয়েছে, যেটা আমার খুব ভালো লেগেছে। আর মুরগির মাংসগুলোকে আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি। তারপর এটাকে লবণ এবং ভিনেগার দিয়ে ভালো করে মানে কচলে কিছুক্ষণ মাখিয়ে রাখবো, তারপরে ধুয়ে নেব। আর আজকে করবো ঢ্যাঁড়স ভাজি। যেহেতু কাজের মানুষ নেই, অত ঝামেলায় আমি যাব না, শর্টকাট করে ফেলছি। ঢ্যাঁড়স করতে অতটা সময় লাগে না, সেজন্য ঢ্যাঁড়সটাকে ফ্রিজ থেকে আমি বের করে নিলাম। এটাকে এখন আমি কেটে নেব ভাজি করার জন্য, ভালো করে ধুয়ে নিলাম। ঢ্যাঁড়স আসলে আসলে কাটার পরে ধোয়া যায় না, ওটাকে মানে ধুয়ে কাটতে হয়। আর এদিকে আমি বেশ কিছুক্ষণ মানে মুরগিটাকে মাখিয়ে রেখেছিলাম, এখন ওটা ভালো করে কচলে ধুয়ে নিচ্ছি।
তারপর আমি ঢেঁড়সটা মানে একটু পরে করবো, পানি ছাঁকতে দিয়েছি। এখন মুরগিটা আমি চাপিয়ে দিব। আসলে একা হাতে সামলানো খুবই কষ্টকর হয়ে যায় যখন কাজের মানুষ না থাকে। আসলে কাজের মানুষটা যে কতটা ইম্পর্ট্যান্ট, যারা যারা আমরা কাজের মানুষ বাসায় রাখি তারাই বুঝতে পারি। না হলে একদিন যদি না আসে তখন কিন্তু খুব কষ্টকর হয়ে যায় কাজ সামলানোটা। এদিকে আমি মুরগির মাংসটা চাপিয়ে দিব, সেজন্য হাঁড়িতে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিলাম, গরম মশলা অ্যাড করে দিয়েছি এবং এক এক করে সব রকম মশলা অ্যাড করে ভালো করে মশলাটা কষিয়ে নিব। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন মশলাটা বেশ কিছুক্ষণ কষানোর পরে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো মতো একটু কষিয়ে নেব। আর যত বেশি কষানো হবে রান্না কিন্তু তত বেশি স্বাদ হয়, সেটা আপনারা সবাই হয়তো বা জানেন। তাই ঢ্যাঁড়স ভাজিগুলো আমি এখানে করতে বসে গেছি। আর ঢ্যাঁড়সগুলো আজকে আমি একটু ডিজাইন করে করছি, লম্বা লম্বা করে। অনেকে গোল গোলও কাটে, আমিও গোল গোল কাটি, তবে আজকে একটু কেন যেন মন গেল যে একটু লম্বা করে কাটবো। তো এদিকে আমি তাড়াতাড়ি করে ঢ্যাঁড়স ভাজিগুলো কেটে ফেলছি। আর এদিকে মাংসটা আবার একটু নাড়তে উঠে গেলাম, ভালো করে একটু নেড়ে দিলাম, কারণ ভালো করে নেড়ে দিচ্ছি কারণ ভিতরে তেল মশলা লবণ যাতে ভালোভাবে ঢুকে। আর এক্ষেত্রে আমি একটু গরম মশলা অ্যাড করে দিয়েছি, স্পেশাল গুঁড়া গরম মশলা যেটা, এতে ফ্লেভারটা খুব সুন্দর হয় এবং খেতেও খুব ভালো লাগে, আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যায়। আর তারপরে মাংসতে আমি একটু আলু দিব, সেজন্য আলুটা কেটে নিয়েছি। যেহেতু সোনালি মুরগি, আলু দিয়ে একটু ঝোল ঝোল ভালো লাগে, খেতেটা মজা হয়। আর আলু যেহেতু ছোটো বাচ্চা বড় সবাই পছন্দ করে আমাদের বাসার, সেজন্য আমি মাংসতে একটু আলু দেওয়ারই চেষ্টা করি, এতে সারফারাজও খুব খুশি হয়। আর আলুগুলোকে আমি একটু ভেজে দিব, এই জন্য আমি লবণ হলুদ মরিচের গুঁড়া দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি ব্রাউন কালার করে। তারপর আলুগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমি রান্নার মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে আবার বেশ কিছুক্ষণ কষিয়ে নিব নেড়ে চেড়ে। এভাবে কিন্তু মুরগির মাংসটা খেতে ভালোই লাগে, আর বিশেষ করে আলুটা যদি ভাজা থাকে স্বাদটা কিন্তু আরও বেশি হয়ে যায়। আর এদিকে আলুর তেলটা আমি নষ্ট না করে এই তেলে ঢ্যাঁড়স ভাজিটা চাপিয়ে দিচ্ছি। আমি ঢ্যাঁড়স ভাজিতে আগে কিন্তু পেঁয়াজ অ্যাড করি না, কারণ আমি এদিকে হলুদ লবণ মরিচ দিয়ে ঢ্যাঁড়সটা আগে আউড়িয়ে নিই। আর যখন অল্প একটু সিদ্ধ হয়ে যায়, ভাপা হয়ে যায়, তখন আমি এটাতে পেঁয়াজ অ্যাড করি। এতে ভাজিটা খেতে খুব ভালো লাগে এবং পেঁয়াজটা খুব সহজে কিন্তু লাল হয়ে যায় না, নরম হয় ভাজিটা, আর খেতেও বেশ মজা লাগে। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন, আর খেতেও কিন্তু খুব মজা হয়। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন আর শেয়ার করতে ভুলবেন না যেন।